Hello everyone, welcome to Hello Admission channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমাদের ভিডিও টপিকস হচ্ছে ইন্ডিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন বা পাবলিক ইউনিভার্সিটিতে স্টাডি। আমাকে আমার প্রচুর স্টুডেন্ট কোশ্চেন করেন যে ইন্ডিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাই, ইন্ডিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে পড়া যায় কিনা। সো তাদের এই সমস্ত কোশ্চেন নিয়ে, মানে কোশ্চেনের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। সো তাহলে চলুন শুরু করা যাক। ইন্ডিয়াতে বেসিক্যালি পাবলিক ইউনিভার্সিটিতে যদি কোনো স্টুডেন্ট পড়তে চায় এবং কোন কারো যদি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে হ্যাঁ, ইন্ডিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে পড়া যায়। বিভিন্ন ওয়ে আছে পাবলিক ইউনিভার্সিটিতে। অনেকে আইসিসিআর এর থ্রুতে পাবলিক ইউনিভার্সিটিতে গুলিতে ভর্তি হয়, অনেকে সরাসরি ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেসব ক্রাইটেরিয়া আছে ওই সব ক্রাইটেরিয়া মেনটেন করে সিস্টেম সব প্রসিজার ফলো করে অ্যাডমিশন নিতে পারে। অনেকে স্টাডি ইন ইন্ডিয়ার থ্রুতে হচ্ছে গেলে পাবলিক ইউনিভার্সিটিগুলিতে অ্যাডমিশন নেয়। সো যে ব্যাপারটা হয়েছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার পাবলিক ইউনিভার্সিটিগুলিতে ভর্তির ক্ষেত্রে বিভিন্ন প্রসিজার আছে। ডিরেক্ট চাইলেই পাবলিক ইউনিভার্সিটিগুলিতে ভর্তি হওয়া যায় না। পাবলিক ইউনিভার্সিটিগুলিতে ভর্তি হইতে হইলে দেখা যাচ্ছে যে আমি কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হইতে চাচ্ছি, ওই পাবলিক ইউনিভার্সিটি পার্টিকুলার পাবলিক ইউনিভার্সিটির ওয়েবসাইটে আমাকে যেতে হবে। ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেই ইনস্ট্রাকশন দেওয়া আছে ওই ইনস্ট্রাকশন ফলো করে দেখা যাচ্ছে কিছু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নেয়, কিছু ইউনিভার্সিটি হচ্ছে জি ম্যাট, জি অ্যাডভান্স এই ধরনের স্কোরের উপরে আমাদের অ্যাডমিশন দেয়। সো ইন্ডিয়াতে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে যদি আমরা ভর্তি হইতে চাই বা পড়তে চাই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে ওই পার্টিকুলার ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে ডিরেকশন দেওয়া আছে ওই ডিরেকশন ফলো করতে হবে। এরপরে কিছু স্টুডেন্ট হচ্ছে ইন্ডিয়াতে পাবলিক ইউনিভার্সিটিতে, যেরকম ইন্ডিয়ার প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতে সরাসরি ভর্তি হতে চায়, ওইরকম ওইরকম হচ্ছে গেলে সরাসরি ভর্তি হওয়ার কোনো সুযোগ আছে কিনা এই ব্যাপারে আমাদের কোশ্চেন করে। সো ওইরকম ভর্তি হওয়ার সুযোগ হচ্ছে ইন্ডিয়ার পাবলিক ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড ক্যাম্পাসগুলিতে হচ্ছে তারা ভর্তি হইতে পারবে। সো অ্যাফিলিয়েটেড ক্যাম্পাস বা অ্যাফিলিয়েটেড কলেজ কি, এই ব্যাপারে যদি আমার মানে আমরা বলতে যাই, সেই ক্ষেত্রে যেটা হচ্ছে বাংলাদেশে যেরকম ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে সাত কলেজ আছে, এগুলা হচ্ছে Dhaka university affiliated college. National ইউনিভার্সিটির আন্ডারে অনেকগুলি কলেজ আছে, এগুলো হচ্ছে national university affiliated college. So এই ধরনের কলেজগুলিকে বেসিক্যালি অ্যাফিলিয়েটেড কলেজ বা ক্যাম্পাসগুলিকে অ্যাফিলিয়েটেড ক্যাম্পাস বলে। বাট ইন্ডিয়াতে হচ্ছে অ্যাফিলিয়েটেড কলেজগুলি বাংলাদেশি অ্যাফিলিয়েটেড কলেজগুলো থেকে একটু ডিফারেন্ট। যেরকম আমি যদি বলি, ইন্ডিয়াতে দুই ধরনের অ্যাফিলিয়েটেড কলেজ হয়, একটা হচ্ছে অটোনোমাস অ্যাফিলিয়েটেড কলেজ বা ক্যাম্পাস, আর একটা হচ্ছে অ্যাফিলিয়েটেড ক্যাম্পাস। তো অটোনোমাস অ্যাফিলিয়েটেড কলেজগুলার ব্যাপার কি, অটোনোমাস অ্যাফিলিয়েটেড কলেজগুলো হচ্ছে তারা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেশন নেয়, that means তাদের সার্টিফিকেট তো কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি দেয়, বাট ওই কলেজ স্বাধীনভাবে সে তার সিলেবাস সেট করা, তার এক্সাম নেওয়া, তার কোর্স কারিকুলাম সেট করা, এই সমস্ত ব্যাপারগুলো তারা নিজেরাই করতে পারে। এইসব ব্যাপারে তারা স্বাধীন, বাট তাদের সার্টিফিকেটটা হচ্ছে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে আসতেছে। আর অ্যাফিলিয়েটেড কলেজ হচ্ছে বেসিক্যালি তারা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি, পার্টিকুলার পাবলিক ইউনিভার্সিটির আন্ডারেই পাবলিক ইউনিভার্সিটি তাদের এক্সাম ডেট, তারপরে হচ্ছে সিলেবাস, তাদের প্রশ্নপত্র সমস্ত কিছু এই পাবলিক ইউনিভার্সিটি রেডি করে। তারা শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটির ডিরেকশন ফলো করে। সো এই দুইটা মানে বেসিক্যালি অ্যাফিলিয়েটেড ক্যাম্পাসের মধ্যে এই দুইটা জিনিস হচ্ছে ডিফারেন্সি, বেসিক্যালি অটোনোমাস এবং হচ্ছে অ্যাফিলিয়েটেডের মধ্যে। সো কেউ যদি কোনো অটোনোমাস কলেজে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে সে ডেফিনেটলি পাবলিক ইউনিভার্সিটির সার্টিফিকেট পাবে এবং তার প্রতিষ্ঠান যেহেতু স্বতন্ত্র বা স্বাধীন, তো তারা তাদের নিজেদের প্রশ্নপত্র বা কোশ্চেন সব কিছু নিজেরাই সেট করে। সো কোনো স্টুডেন্ট যদি চায় ইন্ডিয়ার কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হইতে, সেই ক্ষেত্রে তারা সরাসরি যে কোনো অটোনোমাস ক্যাম্পাসে ভর্তি হতে পারবে কোনো রকম কোনো ভর্তি পরীক্ষা ছাড়া বা কোনো কন্ডিশন ছাড়া। সো এইটা হচ্ছে গেলে ইন্ডিয়ার পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার বেসিক্যালি মেইন কথা। আমরা যদি কেউ পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাই, এই প্রসিজারগুলো ফলো করলেই আমরা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারবো। সো এইখানে আমরা অটোনোমাস কলেজ বা হচ্ছে অ্যাফিলিয়েটেড কলেজগুলোর ব্যাপারেও কিছুটা সাবধানতা অবলম্বন করব। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো পাবলিক ইউনিভার্সিটির আন্ডারে একশো দেড়শোর মতো অ্যাফিলিয়েটেড কলেজ থাকে, অটোনোমাস কলেজ থাকে। সো আমরা যেই ইউনিভার্সিটিতে পার্টিকুলার যে ইউনিভার্সিটিটায় ভর্তি হইতে চাচ্ছি, ওই ইউনিভার্সিটির আন্ডারে যে অ্যাফিলিয়েটেড কলেজগুলি আছে ওইটার মধ্যে বেস্ট কলেজগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমরা একটা ভালো ইনস্টিটিউশনে পড়তে পারবো। বাংলাদেশে অনেক রকমের অ্যাফিলিয়েটেড কলেজ দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে স্টুডেন্ট নেয়, বাট ওই কলেজের আসলে কোয়ালিটি কেমন, বা দেখা যাচ্ছে যে পার্টিকুলার ওই পাবলিক ইউনিভার্সিটি, যেরকম আমরা যদি বলি দিল্লি ইউনিভার্সিটি বা পাঞ্জাব ইউনিভার্সিটি বা আন্না ইউনিভার্সিটি, সো এই পার্টিকুলার পাবলিক ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে ওই কলেজগুলোর মধ্যেও এক ধরনের র্যাঙ্কিং থাকে। ওই র্যাঙ্কিং ওই কলেজটা কেমন, ওই কলেজের কোয়ালিটি কেমন, এগুলা জাস্টিফাই করে তারপরে হচ্ছে আমরা ওই কলেজগুলাতে ভর্তি হব। সো অ্যাফিলিয়েটেড কলেজগুলোতে বেসিক্যালি বাংলাদেশি স্টুডেন্ট ভর্তি হওয়ার একটা বড় কারণ হচ্ছে ওইসব ইউনিভার্সিটিগুলির বা কলেজগুলির টিউশন ফিস তুলনামূলক কম থাকে, স্টুডেন্ট সার্টিফিকেট হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির পায়। সবচেয়ে বড় কারণ বেসিক্যালি খরচই, খরচ কম থাকে, যার কারণে হচ্ছে তারা ওইসব কলেজগুলোতে ভর্তি হয়। সো আপনারা যদি ইন্ডিয়ার কোনো পাবলিক ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজে ভর্তি হতে চান, যে কোনো পাবলিক কলেজ মানে ইউনিভার্সিটির পাবলিক কলেজে ভর্তি হতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ভর্তি প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করব এবং আমাদের ইন্ডিয়ার ব্যাপারে কোনো সার্ভিস চার্জ নাই, আপনারা আগেই জানেন। সো আপনারা যদি কেউ ভর্তি হতে চান, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।